সবাই মিলে যদি আমরা এইভাবে ধর্ষণের শিকার হতে থাকি, তাহলে এ দেশ কোথায় যেয়ে পৌঁছাবে? এই পৈশাচিকতা কবে নাগাদ শেষ হবে? যদি আইন এর পক্ষে না থাকে, আইন সংশোধন করে প্রকাশ্যে এই বিচার কার্যকর, ফাঁসির আদেশ কার্যকর করতে হবে। আমরা ফাঁসির জন্যই এই ধর্ষকদের সরাসরি এখন 180 দিন সম্ভবত রায় কার্যকর করার জন্য বলা হয়েছে, কিন্তু যে সমস্ত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে একদম বাস্তব ভিকটিম যেখানে সামনে রয়েছে তাকে সাথে সাথেই আইনের আওতায় এনে 1 মাসের মধ্যে প্রকাশ্যে রায় কার্যকর করা।
কর্তৃপক্ষের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, কারণ নারী, শিশু তাদের নিরাপত্তা এবং অধিকার নিশ্চিত না করে কোনো সমাজ উন্নত হতে পারে না, কোনো সমাজকে সভ্য সমাজ বলে গণ্য করা যেতে পারে না। তাই আমরা অনতিবিলম্বে এই দর্শকদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দ্রুত আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক, দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং আশেপাশে আমরা যারাই আছি তারা আমরা প্রত্যেকেই সচেতন থাকবো কিভাবে নারী এবং শিশুকে নির্যাতন থেকে, ধর্ষণ থেকে রক্ষা করা যায়। এবং এই মুহূর্তে আসলে আমাদের সবার যে দেশের যে সার্বিক পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে সুন্দর এবং দৃঢ়ভাবে চিন্তা করা দরকার, কাজ করা দরকার এবং বিভিন্ন ধরনের কর্মসূচির মাধ্যমে আসলে সরকার এবং আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে কিভাবে এই নির্যাতন বন্ধ করা যায়। তো শিক্ষক মন্ডলী, আপনাদেরকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজকের মানববন্ধন কর্মসূচি এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।